চট্টগ্রাম সমিতি ঢাকা কর্তৃক আয়োজিত ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মেইন রাস্তাকে ছয় লেনে উপনীত উপনীত করার দাবিতে আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত সদস্য সচিব, অ্যাডহক নতুন অ্যাডহক কমিটির মাননীয় সদস্য সচিব, আমাদের সকলের প্রিয় অ্যাডভোকেট ফরিদউদ্দিন খান স্যার সহ নতুন যারা বিশেষ সময়ে দায়িত্ব গ্রহণ করেছে তাদের সকলকে আজকের এই উপস্থিতির মাধ্যমে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা আজকে যে নতুন কমিটি ক্ষমতা গ্রহণ করেছে সেই কমিটি কমিটমেন্ট থেকে আগামীতে আমাদের সমিতিকে সত্যকারভাবে সদস্যদের জন্য একটি বান্ধব সমিতি গঠন করার উদ্দেশ্যে সময় উপযোগী বিভিন্ন সিদ্ধান্তের প্রেক্ষাপটে আজকের এই মানববন্ধন। আমরা আগামীতে যে কোনো আমাদের চট্টগ্রামের বৃহত্তর চট্টগ্রামের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কর্মসূচি আমরা গ্রহণ করব শুধুমাত্র আমাদের সমিতির বৃহত্তর কল্যাণের স্বার্থে এবং সদস্যদের বৃহত্তর স্বার্থে আমরা আমাদের সমিতিকে আগামীতে আমরা আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার।
ভাইয়া, বোমটা একটু, বোমটা বোমটা একটু মাঝখানে নেন। ওইটা ওইটা, হ্যাঁ, এই বোমটা একটু মাঝখানে নেন।
আর কথা বল,
কথাই কইবে না।
তো আমরা আমাদের সমিতিকে সত্যকারভাবে আমাদের সদস্যদের জন্য বান্ধব,
ওখানে কেস করবে তো। কথা শেষ করতে দে, কথা শেষ কর।
হাতে লেগে রইছে।
সত্যকার সদস্যদের উদ্দেশ্য পূরণের জন্য আমরা আমাদের সমিতিকে এগিয়ে নিয়ে যাব। সেই উদ্দেশ্যে আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে মানববন্ধনের মাধ্যমে আমাদের চট্টগ্রামস্থ ঢাকাতে যারা এখন আছেন সমিতির সদস্য সহ যারা আমাদের সমিতির কল্যাণ চান সকলকে আমরা ঐক্যবদ্ধ করতে চাই, সকলকে আমরা আহ্বান করতে চাই আমাদের নতুন কমিটিকে সহযোগিতা করার জন্য। কক্সবাজারের যে সমস্যাটি সেটা আসলে অনেক বড় একটি সমস্যা।
এমনও ঘটনা ঘটেছে যে একটা অ্যাক্সিডেন্টে একটা পরিবারের সকল সদস্য মারা গিয়েছে। কিছুদিন আগে চকরিয়ার একটা ঘটনা, একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল, এগারো জন এট এ টাইম মারা গিয়েছে। তো আমরা সবসময় বলছিলাম আমাদের সমিতির আমাদের সময় উপযোগী সিদ্ধান্ত, আমরা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছি। তারই পাশাপাশি আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে আমাদের যে উপদেষ্টা সহ বর্তমান যে সরকার আছে তাদের সকলের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারা এই জন্য সময়োযোগী একটু আমাদের সহযোগিতা করবেন। এই লাইন, এই রাস্তাটিকে সংস্কার করে ছয় লাইনে উপন্নতি করার জন্য এটা খুব বেশি প্রয়োজন, কারণ প্রতিদিন এখানে মারা যাচ্ছে, প্রতিদিন আহত হচ্ছে, প্রতিদিন পরিবারের সবাই কেউ না কেউ সদস্য তাদের সদস্যকে হারাচ্ছে। পাশাপাশি অর্থনৈতিকভাবে এই রাস্তাটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেই আমাদের যে ডিপ রিপোর্টগুলো আছে সেই ডিপ রিপোর্টের আলোকেও আমাদের এই রাস্তাটি গুরুত্বপূর্ণ এবং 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 ট্যুরিজমের জন্য, কক্সবাজার ট্যুরিজমের জন্য এই রাস্তাটিকে ছয় লাইনে উপন্নতি করা খুব বেশি প্রয়োজন বলে আমি মনে করছি। ঠিক আছে, সরকার সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।